অস্ত্র কেনায় বিশ্বের শীর্ষ দেশ সৌদি আরব, দ্বিতীয় Bharat. Conventional arms transfer to developing nations শীর্ষক এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস সিআরএস তাদের প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার আট থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত চৌত্রিশ হাজার কোটি ডলারের অস্ত্র কিনেছে ভারত। একই সময়ে সৌদি আরব কিনেছে তিরানব্বই হাজার পাঁচশো কোটি ডলারের অস্ত্র। প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর ওপর গুরুত্ব দিয়েছে ভারত। এ লক্ষ্যে সর্বাধুনিক প্রযুক্তির অস্ত্রের মজুদ বাড়াচ্ছে দেশটি। তবে প্রথম অবস্থানে থাকা সৌদি আরব ভারতের চেয়ে প্রায় ষাট হাজার কোটি ডলার বেশি মূল্যের অস্ত্র কিনেছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একটি স্বাধীন গবেষণা বাতায়ন সিআরএস বিশ্বের অস্ত্রবাজার ও অস্ত্র কেনাবেচার ওপর বৃহৎ ধারণা নিয়ে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা যাতে সিদ্ধান্ত নিতে পারেন, সে বিষয়টি মাথায় নিয়ে অনেক ইস্যুকে প্রতিবেদনে গুরুত্ব দিয়েছে সিআরএস। তবে কংগ্রেসের আনুষ্ঠানিক প্রতিবেদন হিসেবে বিবেচিত হয় না সিআরএস এর প্রতিবেদন। ভারতের অস্ত্র কেনা বাড়ানোয় লাভবান হয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়া থেকে সবচেয়ে বেশি অস্ত্র কেনে ভারত, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে অস্ত্র কেনার নতুন উৎস খুঁজে নিচ্ছে দেশটি। দুই হাজার চার সালে ইসরায়েল, দুই হাজার পাঁচ সালে ফ্রান্স ও দুই হাজার আট সালে যুক্তরাষ্ট্রের কাছ থেকে মোটা অঙ্কের অস্ত্র ক্রয় করে ভারত। দুই হাজার দশ সালে যুক্তরাজ্য ও ইতালির কাছ থেকে প্রতিরক্ষা বাহিনীর জন্য বিমান ও হেলিকপ্টার ক্রয় করে। প্রতিরক্ষা বাহিনীর জন্য কেনা বিমান, হেলিকপ্টার ও ড্রোনও অস্ত্র হিসেবে বিবেচ্য।